নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি একটু অন্যরকম রেসিপি নিয়ে। তোমরা হয়তো ভাবছো যে আজকে আমি কোন রেসিপিটা শেয়ার করব। হ্যাঁ, আজকে তোমাদের সঙ্গে আলুর চোখা শেয়ার করব। আলুর চোখা নামটা অনেকেই শুনেছি, কিন্তু আমরা হয়তো জানি না আলুর চোখার মধ্যে কী কী দিতে হয়। আমিও কিন্তু প্রথম প্রথম আলুর চোখাতে কী কী দিয়ে মাখতে হয় জানতাম না, আস্তে আস্তে আমি শিখে গেছি। আলুর চোখার মধ্যে পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন, এই তিনটে জিনিস দিয়ে মাখলে না দারুণ টেস্ট আসে। দেখো, প্রথমে শুকনো লঙ্কাগুলোকে একটু সর্ষের তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। অবশ্যই সর্ষের তেল দিয়ে ভাজতে হবে, মাখাটাও কিন্তু সর্ষের তেলের হবে, ঝাঁঝি সর্ষের তেল। এবার তার মধ্যে দিয়ে দেবো আমি রসুনের কোয়াগুলো। শুকনো লঙ্কাগুলো তুলে ফেললাম, এখন দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। তোমরা হয়তো খেয়াল করেছো রসুনের কোয়া থেকে কিন্তু আমি খোসা ছাড়াইনি। কেন বলো তো? রসুনের কোয়াগুলো যখন ভাজা হবে খোসা ছাড়ানো থাকলে বেশি কালো হয়ে যায়, তো মাখার সময় না দেখতে ভালো লাগে না। সেই জন্য খোসা সমেত আমি রসুনটাকে ভাজবো। আর যখন আমি আলু সেদ্ধটা মাখবো খোসাটা তখন উঠে আস, মানে খুব ইজিলি উঠে আসবে। তো আমি রসুনের কোয়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। দুটো আমার মিডিয়াম সাইজের আলু, সেই জন্য একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। খুব ভালো লাগে কিন্তু, পেঁয়াজটা একটু বেশি হবে, রসুনটাও একটু বেশি হবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই নুন ঝালটা তো থাকবেই, তা না হলে আলুর চোখা কেন বললাম, তাই না? দেখো আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেল রসুনের সঙ্গে। এখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা দুটো আলু দিয়ে দেবো। আর এখন তো নতুন আলু বাজারে উঠেই গেছে। নতুন আলু চোখা দিয়ে গরম গরম ডাল ভাত খেতে কিন্তু দারুণ লাগে, টানা বেশ কিছুদিন মাছ মাংস খাওয়ার পর। তো এইরকম রেসিপি কিন্তু দেখবে সপ্তাহে একদিন যদি হয় বাড়ির প্রত্যেকে চেটেপুটে খাবে। আমার বাড়িতে মাঝের মধ্যেই আমি এরকম রেসিপি করি, একটু হালকার উপরে, শরীরটাও ভালো থাকে, কাজের চাপটাও কম থাকে। তো দেখো এখন আমি বেশ সুন্দর করে যত্ন সহকারে কিন্তু আলুটাকে মাখবো। ভালো কিছু খেতে হলে অবশ্যই কিন্তু আমাদের হাতের সাহায্য নিতে হয়, হাত না হলে কিন্তু আমাদের কোনো কিছুই বেশি টেস্ট বলে মনে হয় না। তো এখন আমি দেখো শুকনো লঙ্কার বোটাগুলো ফেলে দিচ্ছি। অবশ্যই শুকনো লঙ্কা ভাজার সময় বোটা সমেত ভাজবে, তা না হলে কিন্তু শুকনো লঙ্কা ফেটে ভেতরের বীজগুলো গায়ে ছিটে আসবে, গরম ফোসকা পড়ে যাবে। এরকম আমার সঙ্গে হয়েছিল, তাই আমি সেই অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। সেই শুকনো লঙ্কার বোটাগুলো এখন আমি ফেলে দিচ্ছি। এরপরে আমি রসুনের কোয়াগুলো ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো রসুনগুলো কিন্তু রং পাল্টায়নি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়েছে, আর একটা সুন্দর গন্ধ ছাড়ছে। এখন সমস্ত কিছু দিয়ে আলুটাকে যত্ন সহকারে আমি মেখে নেব। এরকম আলু চোখার রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারবে। আর তোমরা আলু চোখার মধ্যে আরও কী কী অ্যাড করো সেটাও আমাকে কমেন্টস বক্সে জানিও, তাহলে আমারও কিছুটা আইডিয়া হয়ে যাবে।
তো কেমন লাগলো আজকের আলুর চোখা অবশ্যই কমেন্টস করে জানিও। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।